আসলেই যে রাস্তায় আমরা হাঁটি সেই রাস্তার নিচে এক নদী বয়ে চলেছে। আমরা হাঁটতে থাকি অভিমানের সারাংশের উপর দিয়ে। রং বেরঙের অভিমান দেখে এই সাদা কালো জীবন বিস্মিত হয়। নদীর রং আমাকে বিমোহিত করে, সম্মোহিত করে। আমরা বুঝতে পারি না রং আমাদের দেখা উচিত ছিল না। এই রঙিন ফল্গু ধারা আমাদের বিনাশ নিয়ে আসবে, আমরা বুঝতে পারি না। এই রঙের গাঢ়ত্ব অন্তরের অদৃশ্য সুতোকে অনেক দূর, বহু দূর টেনে নিয়ে গেছে। বিদ্যুতের শিখায় আমরা আমাদের প্রসারিত শিকড় দেখেছি। অনেক দিন পরে চিনতে শিখলাম, রং আমাদের জন্য ভালো নয়, রং আমাদের সর্বনাশ করবে। শব্দ এক বিভ্রম। আমাদের মধ্যে যত কথা হয়, আশা ছিল এ সমস্ত শব্দ হয়ে উঠবে সঙ্গীতের মতো। শব্দ তার জাদুকরী বিন্যাসে পরিপূর্ণ ব্যঞ্জনায় আমাদের হেমন্তের পরে ভুলিয়ে রাখবে। হেমন্তের পরে অল্প স্বল্প শীত পড়েছে। সকালের রোদে ফ্রিজের বাজার থেকে বের করা একটা ক্যাপসিকাম, তার আধা ঘন্টার অপেক্ষা, একজন মানুষের ব্রেকফাস্ট তথা চাউমিনের দুনিয়ায় মার্টার হওয়ার অপেক্ষা।
বইয়ের পাহাড় আমার মনে এক ধরনের শূন্যতা নিয়ে আসে। মনটা উচাটন হয়ে ওঠে, নিজের ভিতরে ইমারত ধসে পড়ছে মনে হয়। আমার দৃষ্টি ফেরানোর জন্যই এমন শূন্যতা আমার ঘরের আসবাবে সঞ্চারিত হয়েছে। স্মৃতির পেলবতা বিস্মৃতির কাঠিন্যে ঢেকেছে। রাতের আকাশ অনেক দূরে, দূরের কালো কাছের মানুষের দূরত্বকে আরো বড় করেছে। দূরের কালো অনেক দূরে, আরো দূরে। রঙিন গাছে বসা রঙিন পতঙ্গের আকর্ষণ আমাকে বিভ্রান্ত করে। এই সরস্বতী অপ্রতিম এক বিষম ব্যাপার, বিশ্বাসঘাতকতা। দিবাস্বপ্নের মতো হেমন্তের শান্ত অরণ্যে প্রথম দেখা রং, পশ্চিমের জানলায় সোনালি বিকিরণ, বৃষ্টিতে প্রেমের রং, এক রঙিন বৃষ্টি। রঙিন বৃষ্টিতে রাস্তা আটকে শুয়ে থাকা সোনালি মেয়ে, তার রঙের অভ্যাস আমায় বিভ্রান্ত করে। জীবন বেয়ে উঠতে থাকা সাপের মতো সোনার আংটি পরা পেলব হাত যে রাত নিয়ে হাজির হবে, সেই স্বপ্ন আমায় বিভ্রান্ত করে।